আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আমি আছি যমুনা নদীর শাখা নদী আত্রাই নদীর কোনো এক পারে। চারপাশের ভিউ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তবে ভিডিওটি করার একটা উদ্দেশ্য, আপনাদেরকে বিশেষ কিছু দেখাতে চাই। চলুন দেখে আসি। নদীর পাড় থেকে নদীর মাঝখানে বেশ কিছু দড়ি ফেলানো আছে, দেখতে পাচ্ছেন। বেশ কিছু দড়ি বাঁধা আছে। মনে প্রশ্ন জাগতেই পারে যে আসলে এই দড়িগুলো কিসের জন্য বাঁধা আছে। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো আর কিছু নয়, এগুলো মাছ ধরার এক একটা ফাঁদ বলতে পারেন। আর এই ফাঁদের কারিগর হচ্ছে আমাদের এই বিজ্ঞানীরা। তারা এই বোতল পদ্ধতি ব্যবহার করে মাছ ধরছে। দেখুন, চলুন তারা কিভাবে মাছ ধরে সেটাই আজকে দেখাবো। মাছ ধরার টোপ হিসেবে এরা ব্যবহার করছে ব্রয়লার মুরগির যে ফিডগুলো হয় সেগুলো। দেখুন, ফিডগুলো বোতলে ভরে নদীর মাঝখানে ফালাচ্ছে। দেখা যাক মাছ উঠছে কিনা। এই যে দেখুন ভিতরে, এই যে কি অসাধারণ বুদ্ধি তাদের, বলতে পারেন বিনা পরিশ্রমে ফল লাভ, অভিনব পদ্ধতি। পরেরটা দেখা যাক, এটাতে উঠছে দেখুন। এই যে, আহ, নদীর টাটকা মাছ, এর স্বাদই অন্যরকম আসলে। আপনারা যারা নদীর মাছ খেয়েছেন তারাই শুধুমাত্র বলতে পারবেন যে আসলে নদীর পানির মাছের স্বাদ কেমন। পরেরটাতে দেখা যাক, এটা তো উঠেনি উঠেনি ভিউয়ার্স। চলুন এরপরটাতে দেখানো যাক কেমন মাছ উঠেছে, দেখি চলুন। এটাতে দেখুন বেশ অনেকগুলো উঠেছে। খোলো খোলো খোলো, অনেকগুলো। এটা একটা, এটা তো বেশ ভালোই উঠেছে।
এ তোমরা এইভাবে কেমন মাছ পাও, অল্প না বেশি?
বেশি বেশি।
এভাবে নদীর পাড় দিয়ে অনেক অনেক বোতল ফেলানো আছে, আর সবগুলোতেই কম বেশি মাছ উঠছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।